আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Juki plain machine lock stitch, model number হচ্ছে D D L আট হাজার এ। তো এই মডেলের প্লেন মেশিনে কি কিভাবে রিসেট দেওয়া যায়, তো আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, প্রথমে মেশিনের সুইচ, আমাদের মেশিনের এই যে ডান পাশে এই যে রিসেট বাটনটা আছে, এই বাটনটা আপনারা চেপে ধরে রাখবেন। E C L E A R, আমাদের মেশিন এই একভাবে রিসেট হয়ে গেল। এরপরে আমরা মেশিনের সুইচটা অফ করে দিব।
Thank you for your hard work.
এই একটা রিসেট হয়ে গেল। A B button, A B C D button এবং এই প্রেসার ফিট চিহ্ন এবং সিজার বাটন দেওয়া এই যে বাটনটা, এই তিনটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে মেশিন অন করতে হবে।
Hello, September twenty-second, Sunday.
দেখেন বন্ধুরা, আমাদের মেশিনটা দ্বিতীয়বার রিসেট হয়ে গেল।
I will do my very best to assist you in any way I can. Let's do our best.
আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি কেন মেশিনটা চালিয়ে দেখাইলাম না। আসলে আমি এতক্ষণ যে দুইটা রিসেট আপনাদেরকে দেখাইছি, এই দুইটা রিসেট খুবই উপকারী, কিন্তু আপনার মেশিনের স্পিড বাড়বে না। মেশিনের স্পিড যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু মেশিন রিসেট হয়ে যাবে। বাট আমাদের এই মেশিনে আরও একটি রিসেট আছে, সেটা খুবই হার্ড রিসেট। আপনি যদি মেশিনের স্পিড কমিয়ে ওই রিসেটটা দেন তাহলে মেশিনের স্পিড বাড়বে, কিন্তু সেই রিসেটটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো না। সেটা যদি কারো জানার প্রয়োজন হয় তাহলে আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু ভিডিওর মাধ্যমে যদি এটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, হয়তো কোনো অপারেটর এটা দেখলে তাহলে আপনাদেরকে তারা বিরক্ত করবে। এই জন্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই তিন নম্বর রিসেটটা দেখাইলাম না। তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি অবশ্যই এটা জানিয়ে দেবো আপনাদেরকে। এই বলে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।